বাড়িতে একটা নতুন কোনো জিনিস আসলে সেটার প্রতি আগ্রহ সবারই থাকে, এটাতে তোমরা সবাই নিশ্চয়ই একমত।
হ্যাঁ,
তো এইখানে এই স্যান্ডউইচ মেকার যেটা দেখতে পাচ্ছ, এই সবেই প্যাকেট থেকে খোলা হলো। তো এই স্যান্ডউইচ মেকার যেটা, এটা ভাইদের কোম্পানিতে প্রতি বছরই এনভায়রনমেন্ট ডেতে কম্পিটিশান হয়। তো পোস্টার কম্পিটিশানে ভাই এবার ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো সেই ফার্স্ট প্রাইজ হিসেবে দিয়েছে কোম্পানির থেকে স্যান্ডউইচ মেকার। তো ওর ছোটোবেলার থেকেই একটা অভ্যেস, ও যদি কোনো কিছু পায়, কোনো প্রাইজ হোক, গিফট হোক, যাই হোক না কেন, ও বাড়িতে আগে আনবে, বা কোনো খাওয়ার জিনিস হলেও বাড়িতে আগে আনবে, এনে সবাইকে দেবে, তারপর ও খাবে। তো ওর ওটা আগাগোড়াই অভ্যেস। তো পেয়েছে সেই এনভায়রনমেন্টে কবে গেছে, তো ও ওটা কিন্তু ওখানে খুলে ইউজ করেনি।
সাইডের
তো বাড়িতে আসলো দুর্গাপুজোর সময়, তখন ব্যাগ থেকে বের করে দেখালো। এবার ব্যাপার হচ্ছে দুর্গাপুজো, কালী পুজো, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান করতে করতে আর এই স্যান্ডউইচ মেকারটার কথা মাথাতেও ছিল না বা খোলাও হয়নি।
এটা এই জিনিসটা।
তো এক মাস হয়ে গেল, ভাইয়ের ছুটিও শেষের দিকে।
আর এখানে মাতা, মাতাজি,
আজ ছট পুজো আর আগামীকাল ওর যাওয়ার দিন। তো আমি সকাল থেকেই তাল উঠিয়েছি যে আজকে এই স্যান্ডউইচ মেকারটা ইউজ করতেই হবে, না হলে ভালো লাগবে না।
এটা তারটা ছোট্ট তারটা
কারণ ভাই এনেছে আর ভাই জিনিসটাতে ভাইকেই স্যান্ডউইচ বানিয়ে খাওয়ানো হবে না, তো ব্যাপারটা কেমন লাগবে করে আমি সকাল থেকে উঠে তো লেগে পড়েছি জিনিসপত্র আনা, এইদিকে চিজ, পাউরুটি, এই জিনিসগুলো নিয়ে এসেছি।
এটা তারটা ছোট, এটা প্লাগ আছে ওই যে ওই সাইডে ওইখানটায়, তো ওই জন্য দেখো প্লাগ যে ওইখান থেকে নিয়ে এসছে।
আর এই স্যান্ডউইচ মেকারের এই যে তারটা দেখতে পাচ্ছ, তারটা আমি দেখাচ্ছি, তারটা হচ্ছে ছোট। এবার টেবিলে আমরা স্যান্ডউইচটা বানাবো ঠিক করেছি, আর এক্সটেনশন কর্ড একটা আছে যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো এই বিশাল এক্সটেনশন কর্ডটা আনা হলো, কিন্তু এটার প্লাগের জায়গাটা ভাঙা, তো সেটা দিয়েই এখনকার কাজ চালানো হচ্ছে।
দেখো এটার মধ্যে লাগিয়ে
এইখানে মা লঙ্কা কাটছে। আর ব্যাপার হচ্ছে ভাই আমাকে বলল স্যান্ডউইচ মেকারটা কিভাবে অপারেট করতে হয় তুই দেখে নিয়েছিস তো? আমি তো তালে তালে হ্যাঁ বলে দিলাম। এবার হচ্ছে এইখানে ও দেখতে পাচ্ছ একটা গ্রিন আর একটা রেড রয়েছে, তো এটা হচ্ছে অটোমেটিক, মানে অটোমেটিক কাট হয়ে যাবে। যাই হোক, তো করে নিয়ে এইখানে আমি বাটার কাটছি, এইখানে মা ব্রেডগুলোকে রেডি করছে, শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, আর আমি এখানে প্রি হিট করে নিয়ে বাটার একটু লাগিয়ে দিচ্ছি স্যান্ডউইচ মেকারের বেসে। আর এইদিকে বাবাকেও ডেকে নেওয়া হয়েছে যে আসো গরম গরম স্যান্ডউইচ। আর বাড়িতে প্রথম যেহেতু আমারই excitement টা দেখতে পাচ্ছ কতটা বেশি, ভাইকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি খুব এক্সাইটেড এটা ইউজ করা নিয়ে। আর এই যে এইখানে চিজটা খুলছি।
এই দেখছো দেখো এ ভাই
তো এইখানে ভেতরের লেয়ারটা কমপ্লিট। এখন স্যান্ডউইচ মেকারে পাউরুটিগুলো বসাতে হবে। তো এই যে ফার্স্টটা রেডি, ফার্স্টটা আমি আগে বসাচ্ছি। আমি মাকে বললাম যে আগে একটা দিই, দুটো বসানোর জায়গা রয়েছে, কিন্তু আমি বললাম যে না, আগে একটা দিয়ে দেখি কি হচ্ছে। এই যে লাগাবো, আর এই যে রেড লাইটটা জ্বলছে, আর দেখো আমার মুখ দেখলেই বুঝতে পারছো আমি কতটা খুশি, হেসেই যাচ্ছি তখন থেকে।
বন্ধ না করলে হবে না।
আর বলছি এই তো লাগিয়ে দিলাম, ভাইকে বলছি দেখ এই তো লাগিয়ে দিলাম, এবার পুড়ে টুড়ে যাবে না তো, এই হবে না তো। আর আমি খোলার জন্য ব্যস্ত, আর ভাই বলেই যাচ্ছে দাঁড়া একটু হওয়ার তো সময় দে। আমি আবার কান লাগিয়ে শুনছি যে পোড়ার আবার শব্দ হচ্ছে না তো।
পাছা দিয়ে না কোন দিক দিয়ে?
ধোঁয়া বাড়াবে এখন, দেখো
স্যান্ডউইচ মেকারের ডেমো কয়েকটা দেখলাম ইউটিউবে, সেখানে দেখাচ্ছে ধোঁয়া বেরোচ্ছে, এরাতে
এখন ধোঁয়া বাড়াবে।
হয়ে গেছে।
ধোঁয়াও বেরোচ্ছে না অনেকক্ষণ ধরে রাখার পরেও।
প্রথমটাই হচ্ছে।
ওইটা যা
তো আমি বললাম যে খুলি তাহলে এবার।
আগে লাইটটা তো বন্ধ হবে।
ভাই বলছে দাঁড়া এখনই খুলিস না।
সস সস
তো এই প্রথম স্যান্ডউইচ যেটা, সেটা একটু কমই হয়েছে, খুব কড়া, আমি তাড়াতাড়ি খুলে দিয়েছি। আর প্রথমটাই বাবা আসলো, বাবাকে খেতে বললাম কেমন হয়েছে দেখার জন্যে। বাবা তো খেয়েই বলছে না যথেষ্ট ভালো হয়েছে, খুব সুন্দর খেতে। আর মা এখানে সস দেওয়ার জন্য এগিয়ে গেল যে সস দিয়ে খেয়ে দেখো ভালো
হ্যাঁ, না না না, গ্রিনটা তো জ্বলবে।
না না, গ্রিনটা জ্বলবে না, ওটা এটাই অফ হয়ে যাবে।
লাগবে। আর সেকেন্ড পার্ট এইখানে চলছে, এই যে দুটো
লাগতো।
টানছে।
স্যান্ডউইচ এবার রেডি করে নিয়েছি, আর ওপরে একটু করে বাটার লাগিয়ে দিলাম, লাগিয়ে এই বন্ধ করে দেবো এখন। আর তারপরের যেটা তৈরি হলো সেটা ভাইকে দিলাম আর মাকে দিলাম।
কেমন লাগছে?
আর এরপরে আমার পালা, আমি তৈরি করছি যেহেতু।
এবার মাকে কেমন লাগছে? এত গরম,
বলো কেমন লাগছে?
দারুণ তো লাগছে, কিন্তু গরমে তো মুখকে পড়ে গেল।
একটু গরমটা খেতে হবে।
গরম না খেলে টেস্ট পাওয়া যাবে না।
স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানানো এটা যদিও খুব একটা বড় কথা নয়, কিন্তু এই ছোট ছোট খুশির মুহূর্তগুলো বড় করে খুশি উপভোগ করা, এটাই আসল
জিনিসটার মধ্যে যা যা আছে কোনো সমস্যাই নেই।
আরে না, এটা দেখ, এটা সেই হয়েছে।
জিনিস। এই যে পরের যেটা করা হয়েছে সেটা একদম প্রপার হয়েছে।
আরেকবার দিব না?
ভাই আমাকে বলল যে রেখে দে, যখন গ্রিনটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে তখনই ওটা বের
এটা অটোমেটিক,
লাইট জ্বালাবে, তারপরে
করিস। তো তাই করলাম। তো এই সেকেন্ড পার্টে যেটা হলো সেটা যথেষ্ট ভালো হয়েছিল,
দাঁড়া, সেটা বসিয়ে দিই আর দুটো বসিয়ে।
প্রিহিট হবে খাওয়া হয়ে গেছে।
সুন্দরভাবে দুপাশটা হয়েছে।
এই যে মা দেখো, মা একবারে ঘেমে টেমে ঘেমে টেমে খেয়ে টেয়ে ঘেমে টেমে একাকার অবস্থা।
মা খেয়ে টেয়ে একবারে বসে আছে রেডি হয়ে।
আর ওই যে ওইদিকে একজন তো কালকে যাবে, তার জন্য এখন থেকেই ওর খাওয়া কমে গেছে, কত কিছু সমস্যা, বাপরে বাপ।
ঝাল লাগলে মুখ ঘামবে না, খাওয়া কমিয়ে দিয়েছে। কে ফোন করছে?